বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Borsha. চলে আসলাম ব্লকের একটা নতুন ড্রেস নিয়ে। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে আছে। ডিটেলসটা একটু দেখাই দিব, খুবই ফাস্ট ফাস্ট দেখাবো, খুব শর্ট একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব। খুবই ওয়াও একটা কালেকশন, কালারটাও খুবই সুন্দর, যেরকম দেখছেন সেরকমই পাবেন। আমরা যা দেখাবো সেটাই আপনাদেরকে ডেলিভারি দিব। আর আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কোথাওই পাবেন না। এগুলার ম্যাটেরিয়াল কিন্তু থাকবে হচ্ছে অর্কো সেঞ্চুরি ভয়েল। আমি একটু ডিটেলসটা বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই শর্ট একটা ভিডিও। আর ভিডিও শেষে আমি এই ড্রেসটার ছবিগুলো আপনাদেরকে প্রোভাইড করে দিব। তো প্রথমে হচ্ছে দামান পোর্শনটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর দেখেন দামান পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা। দুই পাশটা যদি আমরা একটু খেয়াল করি, এই যে দেখেন দুই পাশে কিন্তু এইভাবে একটা কাজ পাচ্ছেন, পুরাটা ব্লকের কাজ। আমাদের কাজ কোথাও কম বেশি পাবেন না, পুরাটা ড্রেস জুড়ে কাজ। মিডিল পোর্শনটা কিন্তু এরকম থাকবে এবং দুই পাশে ওই যে বরাবরই বললাম এভাবে থাকবে। আপনার চওড়া কিন্তু আছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি চওড়া, that means আপনার সিক্সটি প্লাস বডি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর নেক পোর্শনটা যদি আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন নেক পোর্শনটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা নেক কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু আপনারা চাইলে স্টাইলিং করে বানাতে পারবেন। আসলে একটা ড্রেস, সিম্পল ড্রেস যত সুন্দরভাবে প্রেজেন্ট করবেন তত বেশি ভালো লাগবে। এটা লেন্থ কিন্তু আছে আপনার ফর্টি এইট, মানে কারো কোনো সমস্যা হবে না। হাইট খুব সুন্দর একটা হাইট আছে, যে যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। এবার চলে যাবো হচ্ছে স্লিভে। স্লিভটাও কিন্তু খুবই সুন্দর, বাইশ ইঞ্চি আছে, ফুল স্লিভ করতে পারবেন। নিচের পোর্শন এভাবে কাজ করা, পুরো স্লিভটা কিন্তু এরকম থাকবে। তো এই তো গেল স্লিভ। এবার চলে যাব হচ্ছে সালোয়ারে। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, অ্যাজ it is colour পাবেন। এটা ঠিক একটু পেস্ট পেস্ট একটু সবজি সবজি টাইপের কালার, খুবই সুন্দর, যেরকম দেখছেন একদম অ্যাজ it is পাবেন। সালোয়ার আপনার আড়াই গজ কাপড় দেওয়া আছে। এত সুন্দর সালোয়ার, এগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু নিজেরাও একটা কুর্তি বা এরকম কিছু মেক করে ফেলতে পারেন। এবার চলে যাব হচ্ছে ওড়নাতে। তো ওড়নাটা আমি একটু খুলে দেখাই। ওড়নাতে আপনারা টার্সেল পাবেন, পাঁচ হাতের ওড়না। আপনার চওড়া থাকবে হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, আর টার্সেল করা আছে। আমাদের প্রত্যেকটা ওড়নাতে কিন্তু টার্সেল করা আছে। আমাদের ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে আপনার অর্কো সেঞ্চুরি ভয়েল। আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা কোথাওই পাবেন না। হ্যাঁ, আমাদের চেয়ে কমে, এত কমে এই কোয়ালিটির ড্রেস পাবেন না। আর আমাদের কিন্তু ডাবল অফার চলে, সো এটা একটু নেওয়ার সময় চেক করে নেবেন। আচ্ছা, সো এই হচ্ছে টার্সেলটা দেখে নেন, খুবই সুন্দর করে টার্সেল করা। ওনার আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওনার আঁচলের পোর্শনটা এবং ভিতরটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং ওনার চারিপাশে এই যে এভাবে করে কাজ করা থাকবে, ব্লকের কাজ, ফুল হাতের কাট ব্লকের কাজ কিন্তু ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে। ব্লকের ড্রেস আপনারা হার্ড ওয়াশিং পাউডার দিয়ে ডেফিনেটলি ধুবেন না, নর্মাল পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার দিয়ে, এবং হচ্ছে ছায়াতে শুকাবেন আয়রন করার সময়। তো ওনাটা আমি দেখাই দিলাম। এই হচ্ছে ওভারঅল আউটলুকটা। একটু ছবিটা দেখে, ছবিগুলো হচ্ছে আমি অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা ছবিগুলো দেখে নেন। আমি ধোয়ার প্রসিডিউরটা একটু বলে দিচ্ছি। ছায়াতে শুকাবেন, উল্টা করে শুকাবেন, আর আয়রন করার সময় উল্টা করে তাহলে হচ্ছে অনেক দিন পরতে পারবেন। তো এই ছিল হচ্ছে মোটামুটি নিয়ম। আর ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। আরো ডিটেলস জানার জন্য পেজে চোখ রাখতে পারেন অথবা আমাদের পেজে কিন্তু ইনবক্স করতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।